নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই গ্রামের নাম হচ্ছে বালিপুর, গ্রাম বালিপুর, পোস্ট বালিপুর, থানা খানাকুল, জেলা হুগলি, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজ পনেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। জুড়ুন লাইভে। এখানে আমার হান্নান ভাই একটা কমেন্ট করেছে। হান্নান অরূপ কুমার দাস, গুড ইভিনিং ভাই। শেখ হাসিব, ভালো আছি বাবু, ভালো আছি। ইউপি চাষি লোড করে দিলে, এটা হান্নান ভাইয়ের বক্তব্যটা একটু পড়ে শোনাচ্ছি। ইউপি চাষি লোড করে দিলে ওরা লোকসান করতে ভয় পায় না, ওদের তো নিজের আলু, বাংলার আলু লোড হয়ে গেলে ইউপি চাষি আনলোডিং এ ওরা মার্কেট ফুটিয়ে দিতে পারে, তখন বাংলার আলু কি হতে পারে দেখবেন আপনারা। কেনা আলুটা আপনার চিন্তা আপনার, ওদের চাষি ব্যাপারীর বাংলার সব মান্ডিতে পাঠিয়ে দেবে। ইউপির কোনো আলু হিসাব থাকে না, ওদেরকে জানলে ওরা আন্দাজে বলেন। গত বছর কত প্যাকেট লোড হয়েছিল ওরা বলতে পারে না, এখন থেকে বলতে শুরু করে দিয়েছে ইউপির ফলন কম, স্টোর ফুল হবে না। ওদের কোন বছর স্টোর ফুল হবে না, ওদের প্রতি বছর দুশো থেকে আড়াইশোটা করে স্টোর বাড়ছে, কি করে ওদের স্টোর ফুল হবে? টাকা আপনার, চিন্তা আপনার। এটা হান্নান ভাইয়ের পটেটো নিউজ একটা গ্রুপ আছে, সেই গ্রুপে উনি বাংলার লোডারদের উদ্দেশ্যে উনি বলেছেন।
শেখ হাসিব, আলুর পজিশন আস্তে আস্তে তো অনেক খারাপ হয়ে যাচ্ছে। এখন ঘটনা হচ্ছে যে লাভটাকে গত বছর পশ্চিমবঙ্গ সরকার লোকসানে পরিণত করেছে, এবছর লোকসানটাকে লাভে পরিণত করার দায় পশ্চিমবঙ্গ সরকারের। যিনি লাভটাকে লসে পরিণত করতে পারেন, একটা সরকার চাইলে সব পারে। তো সরকার যদি আমার বাংলার আলু কৃষকের ফিফটি পার্সেন্ট আলু পনেরোশো টাকা কুইন্টাল মাঠ থেকে কিনে নেয়, তাহলে বাংলার আমার আপামর কৃষক ভাই প্রাণে বেঁচে যাবেন। উজ্জ্বল দত্ত, আজকে পোগরাজ আলুর দাম কেমন? বলে দিচ্ছি ভাই, এক্ষুনি পোগরাজ আলুর দাম বলে দিচ্ছি। পোগরাজ আলু মেদিনীপুরের দাম খুব খারাপ, চারশো আশি টাকা কুইন্টাল, চারশো আশি টাকা কুইন্টাল মেদিনীপুরে আজকে কিনেছে এক ব্যাপারী, চারশো আশি টাকা কুইন্টাল। আর আমাদের মশাগ্রামে আজকে পোগরাজ আলুর দাম গেছে তিনশো ষাট টাকা থেকে চারশো টাকা। Jyoti Colombo super six same দাম, চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। চন্দ্রমুখী আলুর দাম হয়েছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। টেন্থ মার্কেট টেন্থ কিন্তু হাই আছে, মার্কেট টেন্থ হাই আছে। আর আমাদের কুমরুলের মার্কেটটা বলে দিচ্ছি চারশো পনেরো টাকা কুমরুলের মার্কেট। সাইফুল আলী মণ্ডল, হ্যাঁ বাবু ভালো আছি। দাদা কলম্বোর রেট আর জ্যোতির রেট কি সমান হবে? এখন তো সমান আছে, এখন সমান আছে, তো আগামীতেও কলম্বো জ্যোতি সেম দাম হওয়া উচিত বলেই আমার মনে হয়। অনুপ কুমার দাস, প্যাক পোগরাজ আলুর দাম কত উত্তরবঙ্গেতে? ভাই উত্তরবঙ্গের কেউ যদি থাকেন একটু প্লিজ আপনাদের একটু পোগরাজ আলুর দামটা একটু বলে দেন, একটু কমেন্টে লিখে দেন। তার কারণ হচ্ছে তো আমার মাঠে মাঠে ঘুরতে সময় কেটে যায় আর ফোন ধরতেই সময় কেটে যায়, তা আমি এই খোঁজ খবরটা নিতে পারিনি, এটা আমার ভুল, নেওয়া উচিত ছিল লাইভের আগে।
তো উত্তরবঙ্গের কোনো ভাই যদি থাকেন একটু কমেন্টে একটু লিখে দেন যে আপনাদের মার্কেটটা কি আছে। পিকু রায়, দাদা লোডিং কি হতে পারে উত্তরবঙ্গে? বিশ্বজিৎ ঘোষ ছশো টাকা, বিশ্বজিৎ ঘোষ লিখছে ছশো টাকা। উজ্জ্বল দত্ত, আলুর গাদা করে রাখলে পরে দাম কি বাড়তে পারে? সেসব এখন দেরি আছে বাবু, এখন থেকে অত চিন্তা করে লাভ নাই। এখন চেম্বার খুলুক, সমস্ত চেম্বার খালি, আর মাঠের আলু এখন মাঠেতে, গাছ এখন সবুজ, অতএব এখন থেকে অত ভেবে লাভ নাই। বিশ্বজিৎ ঘোষ, ধূপগুড়িতে ছ টাকা, তাহলে ধূপগুড়িতে ছশো টাকা কুইন্টাল দাম দাম আছে। শুভজিৎ নিমু, এখন বেদমান্না কোথায় গেল? আমি তো সে কথাটা ভাই বলছি, আমি তো বেচারামকে, আমি তো আমার মাকে বলে দিচ্ছি, আপনি লাভটাকে লোকসানে পরিণত করেছেন। সেটা নয়, ব্যবসাদার চাষিরা আলু ছিল, চাষি মরেছে, ব্যবসাদার মরেছে, প্লাস স্টোর মালিকরা লোনের টাকা ব্যাংক ডিভোল্ডার হয়ে গেছে। এবছর দুশো কোটি টাকা মেদিনীপুর ডিস্ট্রিক্টের স্টোর মালিকরা ব্যাংক ডিভোল্ডার হয়েছে, দুশো কোটি টাকা। দাদা, উত্তরবঙ্গের কোচবিহার জেলায় নতুন সাদা আলুর দাম পোগরাজ সাতশো টাকা কুইন্টাল লোড হলো। সাতশো টাকা কুইন্টাল যদি লোড হয় তাহলে চাষির দাম ছশো টাকা কুইন্টাল। শ্যামল সরকার, হিমালিনীর দাম কি? হিমালিনী ওই জ্যোতির যা দাম আছে হিমালিনীর তাই দাম আছে। জ্যোতি লোড হয়েছে তোমার চারশো কুড়ি থেকে চারশো পঞ্চাশ, হিমাঙ্গিনী, কলম্বো, জ্যোতি সব সেম দাম। সাইফুল আলম মন্ডল, কাকু জ্যোতি আলুটা মাঠে আট ন টাকা পাবো? এখন এই মুহূর্তে লোডিংয়ে কি পাবে এটা বলা মুশকিল আছে। তার কারণ হচ্ছে আঠারো তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে একটা ভারী বৃষ্টির পূর্বাভাস ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়েছে। যদি বৃষ্টিটা হয়ে যায় তাহলে বিঘে প্রতি মিনিমাম দশ প্যাকেট আলুর ফলন বাড়বে।
আর এত বৃষ্টি হবে না যে আলু নষ্ট হবে, আলু নষ্ট হওয়ার বৃষ্টি হবে না, যে বৃষ্টিটা হবে সেটা আলুটা বাড়বে। আর উত্তরপ্রদেশ অ্যাকচুয়ালি কী দামে লোড হয় তার উপরে বাংলার লোডটা অনেকটা নির্ভর করছে। আর তারপরে তো মেন লোডার স্টোর মালিকরা তো মরে গেল রে ভাই, বাংলা সরকার তো মেরে দিল। পশ্চিমবঙ্গ সরকার আলু ব্যবসাদার, স্টোর মালিক তাদের হাতে পায়ে দড়ি বেঁধে মুখে নিকো প্লাস্টার লাগিয়ে বেধড়ক পিটেছে, এত পিটেছে তারা আর বিছানা থেকে উঠতে পারছে না। এমন স্টোর মালিক আছে তার এত দেনা হয়েছে স্টোর বিক্রি করলেও তার দেনা শোধ হবে না। সরকার মনে করলেই দাম বাড়াতে পারে। আমি খবর পেয়েছি সরকার থার্টি পার্সেন্ট জায়গা স্টোরে রাখতে বলেছে, তা সেটা মার্চের বিশ তারিখ না পঁচিশ তারিখের পর থেকে সেই আলুটা সরকার কিনবে বারো টাকা কেজি। তো বারো টাকা কেজি তো সরকারকে কিনলে হবে না, সরকারকে কিনতে হবে পনেরো টাকা কেজি। পনেরো টাকা কেজি সরকারকে কিনতে হবে এবং মার্চের এক তারিখ থেকেই কিনতে হবে। মার্চের এক তারিখ থেকে মার্চের বিশ তারিখের মধ্যে সরকারের আলু কেনা কমপ্লিট করতে হবে। যদি সরকার থার্টি পার্সেন্ট কিনবো বলেছে, থার্টি পার্সেন্টই যদি কেনে, থার্টি পার্সেন্ট কিনলে হবে না, ফিফটি পার্সেন্ট কিনতে হবে। ফিফটি পার্সেন্ট কিনলে আর পনেরোশো টাকা কুইন্টাল যদি সরকার কেনে তবে কৃষক প্রাণে বাঁচবে। এবার দেখা যাক সরকার কি করে। উত্তরপ্রদেশে কত টাকায় লোড হচ্ছে? উত্তরপ্রদেশে এই মুহূর্তে আটশো থেকে নশো টাকা কুইন্টাল লোড হচ্ছে। আটশো থেকে নশো টাকা কুইন্টাল হাইব্রিড আলু। হাইব্রিড ওনারা বলেন খেয়াতি, আমরা বলি খেতি। জিদ কৃষ্ণা ব্লক উনি লিখছেন রাইট। অরূপ কুমার দাস, আলুর দাম আলুর দাম পচা পড়ার জন্য আলুর ফলন কেমন হবে ওয়েস্ট বেঙ্গলে? এখন এবছর তো একশো পার্সেন্ট একশো পার্সেন্টই বলবো, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, হান্ড্রেড পার্সেন্টই বলতে হয়। একশো পার্সেন্ট চাষই হয়েছে তো পাঞ্জাব সিডে, হান্ড্রেড পার্সেন্ট চাষ হয়েছে পাঞ্জাব সিডে। যেহেতু পাঞ্জাব সিডে হান্ড্রেড পার্সেন্ট চাষ হয়েছে, সেই হিসাবে ফলন তো কম হওয়ার সম্ভাবনা খুব কম, ফলন ভালো হওয়াই উচিত। যদি কোনো কোম্পানির এখন পর্যন্ত আমার কাছে যা রিপোর্ট আছে তাতে করে পাঞ্জাবের চারটে কোম্পানির সিডের ডিস্টার্ব ধরা পড়েছে এখন পর্যন্ত। এইবারে কথা হচ্ছে সেই জমির আলুটা ভাঙা পড়লে বোঝা যাবে যে কতটা সিডটা খারাপ ছিল। এখনই সেটা ধরা যাবে না, পরে বোঝা যাবে, যখন ভাঙবে আলু তখন বোঝা যাবে। জেড কৃষ্ণা ব্লক, উনি বলছেন আমি উত্তর দিনাজপুর জেলা থেকে বলছি। তো বাবু তোমার কিসের ব্লক আছে? সাইফুল আলম মন্ডল, এবার আলু স্টোর করলে কি দু লাখ টাকা গাড়ি দাম উঠবে? আরে বাবু এখন আলু ভাঙা হোক, কেমন ফলন হয়, কি দামে লোড হয়, কেমন খালি হয়, সারা ভারতবর্ষে লোড যখন তুমি আলু যখন কিনে রাখবে তখন তোমার দামে, আর তুমি যখন আলুটা বিক্রি করবে তখন সর্বভারতীয় দামে। এবছর পশ্চিমবঙ্গ সরকার তো সর্বভারতীয় দামে আলুটা বেচতে দেয়নি, সরকার নিজের গতিতে আলুটাকে নিয়ে যেয়ে লাভটাকে লোকসানে দাঁড় করিয়ে দিয়েছে, আসল পয়সা পর্যন্ত শেষ করে দিয়েছে। মানে চাষিকে মেরেছে, ব্যবসাদারকে মেরেছে, স্টোর মালিককে পর্যন্ত মেরে ভূত বানিয়ে দিল। তো এবছর চাষিকে বাঁচানোর জন্যে ব্যবসাদারের হাতে টাকা নেই, কম দামে আলুটা লোড হবে, তো সরকারকে বেশি দামে ফিফটি পার্সেন্ট আলুটা কিনতে হবে, তাহলেই কৃষক বেঁচে যাবে। আমি তো বলছি আমার মাকে পনেরো টাকা কেজি আলু কিনুক। সরকারের কাছে Bharat potato Bangla চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ যে আপনি পনেরো টাকা কেজি আলুটা কিনুন, কিনে বাংলার কৃষককে বাঁচান। তার কারণ হচ্ছে এ চ্যানেল হচ্ছে কৃষকের চ্যানেল। এবার কি হিমঘরে রাখলে কি লাভ হবে? ওটা বাবু ওপেন টু অল আমি বলবো না, ওপেন টু অল আমার একটাই প্রেডিকশন, কৃষক তার আলুটা মাঠে তুলে ফিফটি পার্সেন্ট বিক্রি করবে আর ফিফটি পার্সেন্ট স্টোরে রাখবে। এটা open to all prediction, free prediction. এরপরে কেউ কোনো প্রেডিকশন নিতে গেলে ওটা ফোন কলে প্রেডিকশন নিতে হবে এবং সেটার জন্য আমাকে পয়সা লাগবে দু হাজার টাকা নেব।
কষ্ট কথার কষ্ট নেই, আমি এত ঘুরি, খরচা আছে, চ্যানেল থেকে কোনো রোজগার এখনো হয়নি, হতে এখনো ছ মাস দেরি। অতএব যে মনে করবে যে আমার Bharat potato Bangla হিন্দির প্রেডিকশন নেওয়ার প্রয়োজন আছে, সে দু হাজার টাকা আমার অ্যাকাউন্টে পাঠাবে, পাঠিয়ে ফোন করবে। আর আপামর কৃষকের জন্য একটাই পরামর্শ, ফ্রি ফিফটি পার্সেন্ট আপনি মাঠে বেচবেন। যিনি মনে করবেন যে সব আলুটা বেচে দিলে আমার ভালো হয়, তিনি সব আলুটা মাঠেই বেচে দিতে পারেন। আর যিনি মনে করবেন যেনার ক্ষমতা আছে, তিনি ফিফটি পার্সেন্ট বেচবেন, ফিফটি পার্সেন্ট স্টোরে রাখবেন। এটা হচ্ছে ওপেন টু অল কৃষকদের জন্য ফ্রি প্রেডিকশন। বাকি ব্যবসায়িক পরামর্শ নিতে গেলে পে দু হাজার টাকা অ্যাকাউন্টে। আলুতে খুব দশা লেগেছে কোচবিহারে, ফলন খারাপ হবেই। কোচবিহারে কোন জায়গা থেকে বলছেন বাবু একটু বলুন। আনারুল ইসলাম, বলো আনারুল ভাই, কোচবিহারে কোন জায়গায় তোমার বাড়ি, কোন থানা? এবছর প্রচুর খরচা হয়েছে, এবছর প্রচুর খরচা হয়েছে। এটা হচ্ছে লোডিং প্রেডিকশনের জন্য, লোডিং প্রেডিকশনের জন্য দু হাজার টাকা দিতে হবে, তার কমে হবে না। পূর্ণিবাড়ি, পূর্ণিবাড়ি তো আমি ঘুরে এলাম রে ভাই। আচ্ছা ঠিক আছে, তুমি বলছো পূর্ণিবাড়িতে আমার অনেক লোক আছে, পূর্ণিবাড়িতে আমার অনেক লোক আছে, পূর্ণিবাড়িতে আমার আছে, পূর্ণিবাড়ি আমি থেকে এসছি, খবর নিয়ে নেবো কতটা সত্য বলছো আর কতটা জল মেশানো আছে। এই চ্যানেলটা কৃষকের চ্যানেল, এই চ্যানেলে কেউ কোনো ভুলভাল মন্তব্য করবেন না। আপনার একটা ভুল মন্তব্যের জন্য অনেকের মনে সেটা রেখাপাত করতে পারে। যে যে খবরটা দেবেন একশো একশো সঠিক দেওয়ার চেষ্টা করবেন। আজকের পটেটো রেট তো বলে দিলাম ভাই, আজকের পটেটো রেট বলে দিয়েছি তো। পিন্টু রাজবংশী, কুড়ি একুশ তারিখে বৃষ্টি হবে দাদা। হ্যাঁ সেটা তো আমি বললাম বাবু, বাংলা লাইভ চলছে বাবু।
তো যাই হোক, আজকে লাইভ আমি এখানেই শেষ করছি। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আর পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ যে আপনি পনেরোশো টাকা কুইন্টাল ফিফটি পার্সেন্ট আলু মার্চের এক তারিখ থেকে বিশ তারিখ বা তিরিশ তারিখের মধ্যে আলুটা কৃষকের কাছ থেকে কিনুন। গত বছর যেমন লাভের লাভটাকে লসে নিয়ে এসছেন, এবছর লসের বছর আপনি লাভে নিয়ে আসবেন, এটা পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।
ওটা ঠিক বল।